কথায় আছে না, অভাব যখন ঘরের দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। সত্যিকার অর্থে ভালোবাসা টালোবাসা কিছুই না, টাকাটাই হচ্ছে সব। একটা সংসার গুছাইতে অনেক কষ্ট করা লাগে, কিন্তু একটা সংসার ভাঙতে এক মিনিটও সময় লাগে না। একজন পুরুষ শত কষ্টের পরও চেষ্টা করে তার সংসারটাকে ঠিক রাখতে এবং তার ভালোবাসা মানুষের মন মতো চলতে, কিন্তু কিছু কিছু নারী এটা একদমই বোঝে না। উনিশ থেকে বিশ হলেই ঝামেলা করে এবং একটা পর্যায়ে বিচ্ছেদ হয়ে যায়। আমার ওয়াইফের সাথে আজকে আমার খুব ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার কারণটি হচ্ছে আমার ওয়াইফ অনেকদিন যাবতই আমার কাছে একটা আবদার করেছিল, আর আবদারটি হচ্ছে তার সোফাগুলো নাকি পুরাতন হয়ে গেছে, তার নতুন কিছু সোফা দরকার। আর আমি কি বলবো, বর্তমানে আমার অবস্থা খুবই খারাপ, হাতে তেমন টাকা পয়সা নেই। আর নতুন সোফা কিনতে গেলে বর্তমানে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দরকার, যেটা কেনার মতো এখন আমার সামর্থ্য নেই। তাই আমি বউকে বললাম, বউ তুমি তো জানোই সোফা কিনে দেওয়ার মতো টাকা এখন আমার হাতে নেই, তবে একটি কাজ করতে পারি, তোমাকে সোফা কভার এনে দিতে পারি। তবে এটা তো তার সমস্যা, সে বলতেছে তুর্কি সোফা কভার ইউজ করতে করতে নাকি সে বোর হয়ে গেছে। কিন্তু তুর্কি সোফা কভার ছাড়া অন্য কোনো সোফা কভার আছে কিনা এটা আমার জানা নেই, আর এটা ভেবে আমি অনেক আপসেট হয়ে গেছি। তাই আমি ফেসবুকে সার্চ অপশনে সোফা কভার লিখে সার্চ করি এবং অনেক ঘাটাঘাটির পর আমার চোখের সামনে একটি পেজ আসে, আর পেজটির নাম হচ্ছে থ্রি ডি ফ্লাওয়ার্স, যেখানে আমি চাইনিজ প্রিন্টের সোফা কভার খুঁজে পাই। তারপর আমি সাথে সাথে অর্ডার করে ফেলি, কিন্তু একটু কনফিউজড ছিলাম যে এতগুলো টাকার প্রোডাক্ট অর্ডার করতেছি, যদি প্রোডাক্টটা কোনো রকম খারাপ হয় তখন কি করব। কিন্তু আলহামদুলিল্লাহ হাতে পাওয়ার পর আমি স্যাটিসফাইড, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তারপর দুই হাজব্যান্ড ওয়াইফ এবং ছেলে মিলে সোফা কাভারগুলো ইনস্টল করে দিলাম। আর সোফা কাভারের ফেব্রিক্সটা কিন্তু খুবই ভালো, ভেরি স্মুথ অ্যান্ড শাইন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা অযথা টাকা নষ্ট না করে আপনাদের পুরাতন সোফাগুলোকে নিউ লুক দিতে এই চায়না প্রিন্টের সোফা কাভারগুলো পারচেস করতে পারেন। থ্রি ডি ফ্লাওয়ার্স ফেসবুক পেজটি আমার ভিডিওর উপরে মেনশন করা আছে এবং আপনাদের সুবিধার্থে ওদের WhatsApp নাম্বারটি ক্যাপশনে দিয়ে রাখছি, এখনই গিয়ে অর্ডার করে ফেলুন। তারপর আমার ওয়াইফের কথায় আসি। আমার ওয়াইফের কিন্তু একটি বিশেষত্ব আছে, যেটি হচ্ছে সে অনেক রাগারাগি করে, অনেক ঝগড়া করে আমার সাথে, ঠিক আছে, কিন্তু পাঁচ মিনিট পর নির্লজ্জের মতো আবার হি হি করে হেসে দেয়। আর আমিও কিন্তু ওর থেকে নির্লজ্জ কম না, পাঁচ মিনিট পর আবার আমিও হি হি করে হেসে দিই। লাইক আমাদের ঝগড়া ঝামেলা যদি কেউ দেখে, সে মনে মনে হয়তো বলবে যে এই সম্পর্ক আর কোনোদিনই ঠিক হবে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে পাঁচ মিনিট পর আবার সে দেখবে আমরা কাঁধে কাঁধ রেখে হাঁটতেছি। বিষয়টা ভেরি ফানি, কিন্তু আমার মতে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা এমনই হওয়া দরকার। বর্তমানে বেশিরভাগ মানুষই কিন্তু অল্প বয়সে বিয়ে করে ফেলে, তারপর দেখা যায় যে এক বছর বা দুই বছর পরে বিচ্ছেদ হয়ে যায়। আর বিচ্ছেদ হওয়ার কারণটা হচ্ছে একজন আরেকজনকে কোনোভাবেই সম্মান করতে জানে না। আমরা যদি একজন আরেকজনের সাথে বন্ধুসুলভ আচরণ করি, হাজব্যান্ডের উচিত ওয়াইফকে কেয়ার করা এবং ওয়াইফের উচিত হাজব্যান্ডকে কেয়ার করা, এবং সুখে দুঃখে যদি একজন আরেকজনের পাশে থাকে সেই সম্পর্ক কোনোদিনও শেষ হবে না। তবে আলহামদুলিল্লাহ ওই ক্ষেত্রে আমরা অনেক ভালো আছি, আমাদের একটা বেবিও আছে। একটা সময় আমাদের ভাত আনতে পান্তা ফুরাইতো, আলহামদুলিল্লাহ এখন আমাদের সবকিছুই আছে আপনাদের দোয়ায়। আর আমি কল্পনাও করিনি আপনারা আমাদেরকে এত পরিমাণ ভালোবাসা দিবেন, এবং আপনাদের ভালোবাসা আজকে আমার ওয়ান মিলিয়ন একটা ফ্যামিলি পেজ আছে, যেটিতে অনেকদিন পর একটি ব্লগ আপলোড দিলাম এবং আশা করি আপনারা পুরো ব্লগটি দেখতেছেন। তো অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার এই ব্লগটি শেয়ার করে দিবেন এবং আপনাদের যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন।